হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দুই পিনের অরজিনাল লাইক মি ব্র্যান্ডের ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে লাইক মি সোনো, ডাবল কাপড়ের মধ্যে। লাইকমির মধ্যে কিন্তু অনেকগুলি ব্র্যান্ড আছে, মানে লাইকমি হচ্ছে একটা ব্র্যান্ড, কিন্তু লাইকমির মধ্যে অনেকগুলি ব্রা আছে। এগুলো হচ্ছে যেমন রুচি, মেরি, অ্যাফিয়ার, তারপরে হচ্ছে কমফোর্ট, অনেকগুলি আছে। এটার মধ্যে হচ্ছে সোনু, সোনু হচ্ছে লাইকমির মধ্যে সবগুলির মধ্যে সোনু হচ্ছে ডাবল, মানে ক্যাপে যেটা থাকবে ক্যাপে হচ্ছে ডাবল গেঞ্জি কাপড়ের থাকবে। এটা হচ্ছে শুধু সোনুর মধ্যে থাকবে, অন্যগুলির মধ্যে কিন্তু এরকম ডাবল কাপড় থাকে না। তো নিয়মের সল থেকে দেখিয়ে দেবো। দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটার চিকেন কাজ করাটা কিন্তু অনেক ভালো, গোল শেপের মধ্যে হবে, গোল শেপের মধ্যে হবে, দুই পিনের মধ্যে হবে, দুই পিনের মধ্যে হবে। আর এই যে অরিজিনাল যেগুলো সেগুলি কিন্তু খুব সুন্দর করে এখানে খোদাই করে হচ্ছে লাইকমি লেখাই যাচ্ছে। এই যে এটা হচ্ছে এখানে খুব সুন্দর করে স্টিলের থাকে, স্টিলের হুক দেওয়া থাকে, আর দুই পিনের মধ্যে থাকে। আর এটা হচ্ছে ভিতরে গেঞ্জি কাপড়, এই যে ভিতরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে গেঞ্জি কাপড় দেওয়া আছে। এগুলো একদম রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবেন। থার্টি ফোর থেকে থার্টি ফর্টি পর্যন্ত সাইজ। এটা কিন্তু অন্যান্য গুড্ডি, অন্যান্য লাইকমি ব্রা যেমন হচ্ছে সোনু, লাইকমি সোনু আর লাইকমি আশা হচ্ছে ফর্টি পর্যন্তই হয়, ফর্টির প্লাস কিন্তু হয় না। তাছাড়া অন্যান্য যত ব্রা আছে সব কিন্তু ফর্টি প্লাসে আপনারা পেয়ে যাবেন, শুধু এই দুইটাই হচ্ছে ফর্টিতে পাবেন। আর চিকেন কাজ করাটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটা কিন্তু অনেক চিকন, যারা হচ্ছে অনেক চিকন নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর কালারগুলো তো রেড কালার, পিঙ্ক কালার, মিষ্টি colour, off white colour, peach colour, এই ধরনের কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। রেড কালার, পিঙ্ক কালার, তারপরে হচ্ছে off white colour, peach colour, তারপরে এটা হচ্ছে স্কিন কালার, আর হচ্ছে মিষ্টি কালার। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। এটার কিন্তু বেশি কম হবে না। আর হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা হচ্ছে শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মিত সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।